হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মিসেস মাসুমা আক্তার বলছি, Masuma kitchen with village type food থেকে। আজকে আমি আপনাদেরকে একটি ঘরে থাকা ভেজিটেবল দিয়ে একখানি পিৎজা তৈরি করে দেখাবো। আমার ঘরে যা ছিল তাই দিয়ে, আমি এক্সট্রা কিছু কিনে আনতে পারিনি, ঘরের যা তাই দিয়ে আমি একটা ভেজিটেবল পিজা করে দেখাবো। ভিউয়ার্স আপনারা দেখুন, আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি। আমি এখানে এই বাটির আড়াই কাপই নিয়ে নিলাম। আর এখানে আমি দিয়ে দেব এক টেবিল চা এক চার চামচ, দুই চার চামচ চিনি দিয়ে দিলাম। এখানে দিয়ে দেব এক চামচ একটু কম বেকিং পাউডার, বা এক চামচ দিলেও হয়, একটু কম দিলেও হয়। আর দিয়ে দেব আমি ইস্ট, যেটা না দিলেই নয়, এটা দিতে হয়। এটা ইস্ট না থাকলে ইস্টের পরিবর্তে আপনি দই দিতে পারেন, অথবা আপনি গুঁড়া দুধ, লেবু রস দিয়ে দই তৈরি করে দিতে পারেন। আমি আর একটু দেব, দেড় চামচ ছোট চামচের ইস্ট দিয়ে দিলাম। নুন চিনি যার যেরকম স্বাদ মতো। আমি একটু লবণ দিয়ে দিলাম। এবং পিৎজাতে আমার ঘরে যা ছিল আমি শুধু তাই দেব। পিৎজাতে আমি দিয়ে দিব টমেটো, পেঁয়াজ আর হলো কাঁচামরিচ দিয়েই করবো আজকে। আমি এইখানে এক চামচ দুই চামচ দুধ দিয়ে দিলাম। আমি এইখানে তেল পরিমাণ মতো তিন চামচ চার চামচ যে যা দেখ আমি একটু সামান্য দিয়ে দিলাম। এখন আমি খামিটাকে পিৎজার আকৃতিতে মথে নেব। লবণ চিনি যার মন মতো দেখে নেবেন। যদি আমার এই চ্যানেলটি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে টিপুন এবং আমাকে নতুন নতুন কিছু রেসিপি তৈরি করাতে উৎসাহিত করুন। এভাবে আমি রুটির মতো করে বেলে নেব, লুচি বা রুটি যেরকম তার মতো করে খামিটাকে নরম করে রাখবো, মথে নেব।
আমি আর একটু পানি দিব, অল্প অল্প করে একটু একটু করে পানিটাকে আমি কয়েকবারে মিশিয়ে নেব। দেখুন আমার এটা কেমন সুন্দর, এই যে এইরকম আকৃতিতে মথে নেব। যেমন করে আমরা কচুরি, পুরি, সিঙ্গারা বা রুটি করি, এরকম করে নিলেই হবে। এরপর একটা মাশরুম পিজা দেখাবো। কোনো সময় দেই না আমার। এইভাবে আপনারা আটাটিকে মথে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিবেন। আমি আবার আধা ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন খামিটা কতটা ফুলে উঠেছে। এবার আমি এটাকে আরেকটু ভালো করে মথে নেব। মথে নিয়ে লেচি কেটে নেব। এবার আমি এখানে একটু আটা দিয়ে নেব। এটাকে আমি দু ভাগে বিভক্ত করে নেব। এই প্লেটটাতে আমি পিজাটা করব। এই প্লেটটায় আমি একটু তেল ছিটিয়ে নিলাম, লাগিয়ে নেব সুন্দর করে তেলটা আমি।
এবার আমি এটাকে ডোটাকে এখানে মথা হয়েছে, এখন আমি এই ডোটাকে মথবো। এটা একটু বেশি বেশি মনে হচ্ছে, এটা একটু কম কম মনে হচ্ছে। এবার আমি এটাকে সুন্দর করে হাতে এরকম গোল গোল করে নেব। একটু আটা ছিটিয়ে দিয়ে মুখে নেব। এবার আমি এটাকে রুটির মতো বেলতে শুরু করে দিলাম। এবার আমি এখানে একটু আটা ছিটিয়ে নেব। আমার জীবনে ফার্স্ট ট্রাই। এবার আমি এখানে পিৎজাটাকে সুন্দর করে বসিয়ে দেব এবং চেপে চেপে সুন্দর করে দিয়ে দেব। এবার কাঁটা চামচ দিয়ে আমি এইভাবে কেটে নেব যেন বাতাস আসে এটা দিয়ে।
দেখুন, আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে ফাঁকা ফাঁকা করে দিয়েছি যেন তাপটা আসে, বাতাসটা বের হয় এবং সিদ্ধ হয়। এখন আমি আরেকটা রুটি করব। আমি এখানে আটা ছিটিয়ে নেব। এখন আমি এটাকে এখানে আবার বসিয়ে দেব। ঠিক আগেরটার শেপ মতো মাপ মতো বসিয়ে দিয়েছি। এইভাবে আমি চেপে চেপে ওইটার সাথে এটাকে লেগিয়ে দেব। পাশগুলিকে আমি তেল দিয়ে চেপে চেপে দেব। এখন আমি এটাকে আবার কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু একটু করে বাতাস বের করে দেব। এবার আমি এবার আমি এটার উপরে দিয়ে দেব টমেটো সস। এইভাবে টমেটো সস দিয়ে আমি নেড়ে নেড়ে দেব।
যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করুন। এইভাবে আপনারা টমেটো সস লাগিয়ে দিবেন। এবং আমার এখানে কোনো চিজ ছিল না, তবুও আমি একটু একটু করে দেওয়ার চেষ্টা করেছি। হাতে তৈরি করে একটু চিজ দিয়ে দিলাম, কোনো রকমে যেন চিজের স্বাদটা থাকে সেজন্য। এবার আমি পিজাতে সাজিয়ে দেব টমেটো কুচি। যদি আমার এই চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটিতে টিপুন এবং আমাকে নতুন নতুন রেসিপি করার জন্য উৎসাহিত করুন। এইভাবে আমি সবগুলোকে দেখুন সাজিয়ে দিচ্ছি। আমার জীবনে এটা একটা প্রথম পিজা। এতদিন শুধু কিনে খেয়েছি আর দেখেছি, আজ থেকে ঘরেই করে খাবো। এই এবার আমি উপর দিয়ে একটু সামান্য চিনি ছিটিয়ে দেব, সামান্য একটু চিনি ছিটিয়ে দেব।
দেখুন ভিউয়ার্স কতটা সুন্দর লাগছে। এখন আমি এটাকে গ্যাসটা আমি আগে অন করে দিয়েছি এবং এখানে কিছু লবণ দিয়েছি, লবণটা হিট হয়ে গেছে। এখন আমি এখানে আমার এই স্ট্যান্ডটা বসিয়ে দেব, চুলার হিটটা আরেকটু বাড়িয়ে দেব। এবার আমি পিৎজাটিকে বসিয়ে দেব এখানে। এখন পঁচিশ মিনিট বা আধা ঘন্টা যতটা সময় লাগবে হতে। এবার আমি ঢাকা দিয়ে দেব। এবার আমি দেখাবো আপনাদের, দেখুন পিৎজাটা কতটা ফুলে উঠেছে এবং আমি একটা ছুরির সাহায্যে বা যে কোনো একটা কাঠির সাহায্যে দেখা যেতে পারে এটা হয়েছে কিনা। দেখুন হয়ে গেছে, কোথাও লেগে নেই, কিছুই লেগে নেই।
দেখি দেখি
দেখুন দেখুন হয়ে গিয়েছে।
আগে দেখি দেখি না পিৎজা না
দেখুন এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। এবার দেখুন আমি পিৎজাটিকে সুন্দর করে ছুরির সাহায্যে একটু, ওয়াও, জীবনে প্রথম পিৎজা, সুন্দর।
ওয়াও ওয়াও ফুলে গেছে।
দেখুন কতটা সুন্দর হয়েছে এবং কতটা সুন্দর দেখুন উঠেছে, কতটা সুন্দর হয়েছে পিৎজাখানি। দেখুন এবার আমি পিৎজাটিকে কেটে দেখাবো।
আমার কত বড় হইবে। হাই ফাই মিকা ये तो कितने पिज्जा ये है এত বড়, এত ফুলে গেছে, এত মানুষকে
দেখুন আমি পিৎজাটিকে কেটে দেখাচ্ছি। আমার ঘরে যা ছিল আমি তাই দিয়ে পিৎজাটাকে করেছিলাম।
রক্ত খাইতে খাইতে
দেখুন পিৎজাটিকে আমি কেটে নিয়েছি।
আমার বিয়ে আমি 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 বড় বড় পিসে লোকে তো ফুলে গেল কে?
মাথা সরা। দেখুন ভিউয়ার্স পিৎজাটা আমার কত সুন্দর হয়েছে।
না না
দেখুন আমার ঘরে যা ছিল আমি তাই দিয়ে করেছি। আমি এই পিৎজাটি থেকে চিজ ইউজ করতে পারিনি, আমি গুঁড়া দুধ দিয়ে একটু চিজের মতো করে নিয়েছিলাম। আমার এই পিৎজা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে টিপুন। এবং আপনারা সবাই বাড়িতে এভাবে ঘরে থাকা জিনিস দিয়েও পিৎজা তৈরি করে খেতে পারুন, সেইটুকু ট্রাই করে চেষ্টা করুন। এখনকার মতন বিদায়, গুড আফটারনুন।